আমি তো নামাজ কালাম পড়তেছি, আজকে কাউকে গিয়ে যদি আপনি বলেন ভাই চলেন মসজিদে যান, আসতেছি, কি বলে আসতেছি, কিন্তু উনি ওনার আশা আজও পর্যন্ত অব্যাহতই আছে, কিন্তু এখনো কিন্তু মসজিদে আসতে পারে না। এরকম আসতে আসতে আমাকে, আমি কেন আল্লাহ তার ইবাদতের ক্ষেত্রে এত অবহেলা করব? আমি যদি এরকম হইতাম যে না, সমস্ত দুনিয়ার কাজে আমি অবহেলা করতেছি, আল্লাহর কাজে আমি অবহেলা করতেছি, এরকম হইলে একটা কথা ছিল, কিন্তু এরকম না। দুনিয়ার কাজ আমার দ্বারা ঠিকই আগে আগে হচ্ছে, আদায় হচ্ছে ঠিকই, কিন্তু আমার দ্বারা আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে যখন চলে আসে তখন আমি অসুস্থ হয়ে যাই, তখন আমার এই সমস্যা ওই সমস্যা, তাই না? তো যেই উদ্দেশ্যে যেটাকে সৃষ্টি করা হয় ওই উদ্দেশ্যটা আমাদের দ্বারা আদায় হচ্ছে। তা আমাদেরকে ধ্বংস করে দেওয়ার কথা ছিল না, আল্লাহ আল্লাহ দিচ্ছেন না কেন? তো একজন আর কি বলতেছে, আপনার এক ঢাকা কলেজে পড়ে সে, সে আপনার হচ্ছে ইয়ে নিয়ে পড়ে, সায়েন্স নিয়ে পড়ে। তো সে বলতেছে যে আমি তো কত নাফরমানি করি, আল্লাহ না বলছে যে আল্লাহ তাআলা নাফরমানি নাফরমান বান্দাকে পছন্দ করে না, আমার তো আল্লাহ তাআলা আমাকে তো আযাব দিয়ে নিয়ে যান না। তো উনি বলতেছে যে আল্লাহ তাআলা যদি আযাব দিয়ে নিয়ে নিত তাহলে তো আমার দ্বারা নাফরমানি হইতো না, তাহলে আল্লাহ তাআলাই তো আমাকে সুযোগ দিচ্ছেন নাফরমানি করার, আল্লাহ তাআলাই তো আমাকে সুযোগ দিচ্ছেন, তা সুযোগ দিচ্ছেন কেন, বন্ধ করে দেন। তো আল্লাহ তাআলা চাইলে বন্ধ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সুযোগ বন্ধ করে দেন না এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যেই একটা জীবন দিচ্ছেন, হায়াত দিচ্ছেন, ওই হায়াতটা শেষ হওয়ার আগ পর্যন্ত তাকে নিবেন না আল্লাহ। কেন নিবেন না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন রূহের জগৎ ছিল, জগতে ছিলাম আমরা, আমাদেরকে যখন পৃথিবীতে পাঠানো হয় নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই রূহের জগতের মধ্যে একটা ঘোষণা দিয়েছেন যে তোমরা, আমি যে আলাস্তু বিরব্বিকুম, আমি